এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, তিন মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
ও বৌদি, আজকে তুমি কি রান্না করছো? এত সুন্দর হুড়মুড়িয়ে গন্ধ বেরাচ্ছে।
এই একটু মটন কষা করছি গো, তুমি একটু খাবে নাকি?
না, আমি আবার মটন কষাটা ভালো খাই না, খাসির মাংসটা ভালো খাই।
দোস্ত, ভ্যালেন্টাইন ডে তো চলে আসলো, এবারের প্রস্তুতি কি তোর?
ভালোবাসায় দুজনের কমতি নাই, কিন্তু ভ্যালেন্টাইন ডে দিন দেখা করতে ভয় লাগতেছে।
ভালোবাসায় ভয় পাইলে কি চলে? তা কিসের ভয় পাচ্ছিস?
ও পায় ওর হাজবেন্ডের ভয়, আর আমি পাই আমার বউর ভয়। ভাবি, আজকে কিস ডে, আমি কি আপনাকে একটা কিস করতে পারি?
আপনার সাহস তো মন্দ না, আমাকে আইছেন কিস করতে।
আরে ভাবি, রাগ করতেছেন কেন? আমি তো ঠোঁটে কিস করব না, হাতে কিস করব।
হাতে কিস করবেন কেন? আমার ঠোঁটে কি বিষ লাগানো আছে?
আচ্ছা ভাবি, এই চোদ্দ তারিখ তো ভ্যালেন্টাইন ডে, এই ভ্যালেন্টাইন ডে তে কি হয় একটু বলবেন?
তার আগে বলেন, আজ পর্যন্ত কারুরা গার্লফ্রেন্ড বানাইছেন আপনি?
না ভাবি, গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড বানানোর আগেই বিয়ে করাই দিছে।
তাহলে ভ্যালেন্টাইন ডের দিন আপনার জন্য সরস্বতী পূজা ভাই।